আমি আর রিম্পা চলে গিয়েছিলাম আমাদের গ্রামীণ হসপিটাল বাগদাতে। তার কারণ আমার চোখে একটু সমস্যা হয়েছিল। কি হয়েছিল ঠিক আমি বুঝতে পারছিলাম না। সকালে ঘুম থেকে ওঠার পর চোখটা খুব যন্ত্রণা করছিল। তো চোখের ব্যাপার তো, এই জন্য আমি বেশি লেট না করে আমি আর রিম্পা ডাক্তারের কাছে চলে আসি। তো ডাক্তারের কাছে প্রচুর লাইন ছিল। সরকারি ফ্রি সার্ভিস নিতে গেলে একটু তো খাটতে হয়, লাইন তো ভাঙতেই হবে রেশন দোকানের মতন, সেটাতে কিছু করার নেই গাইজ, এটা তো হতেই হবে। তো আমার লাইনটা আসার পরে আমি ডাক্তারকে দেখিয়ে নিলাম। ডাক্তার আমাকে দেখলো, দেখে আমাকে ওষুধ লিখে দিল। সেটা নিয়ে চলে গেলাম আমাদের বাগদার গ্রামীণ হসপিটাল যে আউটডোরের ফার্মেসিটা আছে সে ফার্মেসিতে। ফার্মেসিতে এসেও দেখি এখানে অনেকটা লাইন। তো এখানে অনেকটা লাইন দেওয়ার পরে আমার লাইনটা আসলো এখান থেকে। তারপরে আমি ওষুধটা নিয়ে চলে আসলাম, কারণ এখানে সব ওষুধ পাওয়া যায়নি, একটা ওষুধ আমার কিনতে হবে। এই জন্য চলে আসলাম বাগদার হসপিটাল মোড়ে এক ফার্মেসিতে। বাট এখানেও একটা সমস্যা হয়ে গেছে, সেই একই সমস্যা, ডাক্তার এমনভাবে প্রেসক্রিপশন লিখেছে ইনিও বুঝতে পারছে না। তো ইনি অনেকক্ষণ দেখার পরে তো উনি লাস্ট পজিশানে ওষুধটা খুঁজে পেলো। তারপরে উনি ওষুধটা নিয়ে এসে আমাকে বললো, দেখো ডাক্তার এমনভাবে লিখেছে আমি নিজেও বুঝতে পারছি না, তো আমি ওষুধটা দেবো কীভাবে।
নামটা লিখিনি, উপরে এই যে লিখেছি।
এটাও সমস্যা হয়েছে ফার্মেসি, হসপিটালে আউটডোরের ফার্মেসি যেটা, ওরা বুঝতে পারছিল না।
হুম হুম হুম
তাই দুই তিনজনকে দেখিয়ে তারপরে ওরা বুঝেছে ডাক্তার কেমনভাবে লিখেছে।
কথাটা হুম এই এমনভাবে লিখেছে চোখে দেওয়ার ড্রপটা, এই ওষুধের নামটা লিখিনি।
হ্যাঁ।
হুম হুম।
তারপর উনি আমাদের কাছ থেকে টাকাটা নিয়ে ওষুধটা দিয়ে দিল। তারপর আমরা ডাইরেক্ট চলে আসলাম বাড়ি, কারণ আমাদের কাজ সব মিটে গেছে। আর আজকের আমার ভিডিওটা শেষ হয়ে গেছে। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখাচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকো।